কারো কষ্ট হচ্ছে? কারো কষ্ট হচ্ছে? আলীকে মাওলা বললে অনেকের কষ্ট হয়, কিন্তু সারা জায়গায় শুধু মাওলানা মাওলানা মাওলানা, কোনো কষ্ট নেই। আলীকে মাওলা বললে অনেকের কলজে ফাটে, আছে না নাই? মাওলানা কে? মাওলানা তো আল্লাহ। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা। মাওলানা কে? জোরে বলেন মাওলানা কে? মাওলানা কে? যাকে তাকে মাওলানা বলছো, কলজে ফাটে না। মাওলানা তো আল্লাহ। দোয়া চাই মুলি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, ইমাম সাহেব মসজিদে বসে বসে দোয়া চাই, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা, আনতা মাওলানা, আনতা মাওলানা, আল্লাহ আপনি মাওলানা, আল্লাহ আপনি মাওলানা। ওখানে কলজে ফাটে নে। আর আলীকে মাওলা বললে কলজে ফেটে যায় না। আল্লাহ মাওলা, হাবিবুল্লাহ মাওলা, আলীও মাওলা। এর খুব গৌর করে, শুধু আবু বকর যখন প্রথম নবীর কাছে এলো, শুধু ওমর যখন প্রথম নবীর কাছে এলেন, শুধু উসমান যখন প্রথম নবীর কাছে এলেন, শুধু আলী যখন প্রথম নবীর কাছে এলেন, কিন্তু নবী পাকের সোহবতে থাকার পরেতে আল্লাহ পেয়ে গেলেন। আল্লাহ পেয়ে যাওয়ার পরেতে আমার আল্লাহ পাকের আসমাউল হুসনা 99টা যে নাম আছে, সেই আসমাউল হুসনার মধ্যে একটা হচ্ছে সিদ্দিক, একটা হচ্ছে ফারুক, একটা হচ্ছে গানি, একটা হচ্ছে মাওলা। আমার আল্লাহ কি করলেন? আমার আল্লাহ নিজের নাকের নামের লাকাব, আল্লাহ নিজের নামের লাকাব আবু বকরকে সিদ্দিক করে দিলেন, ওমরকে ফারুক করে দিলেন, উসমানকে জ্ঞানী করে দিলেন, আলীকে আমার আল্লাহ মাওলা করে দিলেন। আলী মাওলা হয়ে গেল। জোরে বলেন সুবহান। মাওলা কে? হাকিকাতে মাওলা কে? জোরে বলেন আল্লাহ। মাওলা কে? আল্লাহ। আচ্ছা, আলী হুজুরকে মাওলা বললে অনেকের কষ্ট হয়, আছে না নেই? হ্যাঁ, বলে আলীকে মাওলা বলছে, আলীকে মাওলা বলছে, ভালো হয়েছে, কি সুন্দর আরাম হলো। তাই আবার আলীকে মাওলা বললে অনেকের কষ্ট হয়। হ্যাঁ, এখানে কি লেখা আছে দেখি একবার। হ্যাঁ, কি লেখা আছে এটা? হ্যাঁ, কি বললেন জনাব মাওলানা আকরাম হোসেন স্যার। এই শুনছেন আপনারা? জনাব মাওলানা আকরাম হোসেন। কারো কষ্ট হলো নাকি? নামটা শুনে কারো কষ্ট হলো? হ্যাঁ। আচ্ছা, ওনার একটা নামই মাওলানা আছে, আর কোনো মাওলানা দেখতে পাই। আচ্ছা, এখানেও নিশ্চয় আছে নাকি? এই মাওলানা কি লেখা আছে এটা? মাওলানা জুলফিকার সাহেব, মাওলানা, আচ্ছা আচ্ছা, জনাব মাওলানা সানওয়ার হোসেন সাহেব। কারো কষ্ট হচ্ছে? কারো কষ্ট হচ্ছে? আলীকে মাওলা বলে অনেকের কষ্ট হয়, কিন্তু সারা জায়গায় শুধু মাওলানা মাওলানা মাওলানা, কোনো কষ্ট নেই। আলীকে মাওলা বললে অনেকের কলজে ফাটে, আছে না নাই? মাওলানা কে? মাওলানা তো আল্লাহ। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা, মাওলানা কে? জোরে বলেন মাওলানা কে? মাওলানা কে? যাকে তাকে মাওলানা বলছো, কলজে ফাটে না। মাওলানা তো আল্লাহ। দোয়া চাই, মুলি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, ইমাম সাহেব মসজিদে বসে বসে দোয়া চাই, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা, আনতা মাওলানা, আনতা মাওলানা, আল্লাহ আপনি মাওলানা, আল্লাহ আপনি মাওলানা। ওখানে কলজে ফাটে নে। আর আলীকে মাওলা বললে কলজে ফেটে যায় না। আল্লাহ মাওলা, হাবিবুল্লাহ মাওলা, আলীও মাওলা। ইন্না মাওলিয়াকুমুল্লাহ ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু। আল্লাহ ওলি, নবী ওলি, কামেল মুমিনরা ওলি। আল্লাহ ওলি, নবী ওলি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক ওলি। আল্লাহ ওলি, নবী ওলি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ওলি। আল্লাহ ওলি, নবী ওলি, বড় পীর আব্দুল কাদের জিলানী ওলি। আল্লাহ ওলি, নবী ওলি, মুজাদ্দিদ আলফে সানি ওলি। আল্লাহ ওলি, নবী ওলি, বাহাউদ্দিন নকশবন্দি ওলি। কথা ঠিক না ভুল? জোরে বলে। আমার আল্লাহ আলীকে মাওলা করে দিয়েছে। আবু বকর সিদ্দিক, উসমান গনি, ওমর ফারুক। ফারুক কে? ফারুক তো আল্লাহ। হক বাতিলের ফারাক করনে ওয়ালা কে? হাকিকাতে ফারুক কে? হাকিকাতে হক কে? সিদ্দিক কে? হাকিকাতে হক কে? আল্লাহ। আল্লাহ সিদ্দিক করেছে, ফারুক করেছে, গনি করেছে, মাওলা করেছে। এই চারজন আল্লাহ পেয়েছে না পায়নি? হ্যাঁ। আসাইফুন মিন সুয়ুফিল্লাহ। খালিদ বিন ওয়ালিদকে রাসূল বলে, খালিদ তুমি তো আল্লাহর তলোয়ার সমূহের একটা তলোয়ার। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পেয়েছে না পায়নি? হ্যাঁ। হযরত বেলাল আল্লাহ পেয়েছে না পায়নি? বেলাল আজান দেয়নি, সূর্য ওঠেনি, এই সূর্য ঢোকে। হুজুর বলছেন, আমি মেরাজে গিয়ে কারো আওয়াজ শুনতে পাইনি, মেরাজে গিয়ে আসমানের ওপরে, আরশের ওপরে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। পেয়েছে না পাইনি? জোরে বলেন, পেয়েছে না পাইনি? এই সবাই পেয়েছে, সবাই পেয়েছে। কারণ আল্লাহ পাওয়ার জারিয়া নবী, তারা নবী পেয়েছে, নবী পেয়ে পাওয়ার জন্য তারা আল্লাহ পেয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।